আসসালামু আলাইকুম, My Spicy kitchen life চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা হোসেন। বরাবরের মতো আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চার রকমের vorta recipe আর খুদের ভাত, সঙ্গে একটু ডিম ভুনাও করেছি। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। ভিডিওর শুরুতে একটা লাইক করে দেবেন, সম্পূর্ণ দেখে ভিডিওটিতে সুন্দর একটি কমেন্ট করে নেবেন, আর ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। মসুর ডাল তো ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ করে নিলাম। আর ওপাশে আমার বেগুনটা চুলায় দিয়েছিলাম, আপনারা দেখেছেন, সেটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম চুলায় আলু সেদ্ধ। বেগুন পানি ঝরাতে দিয়েছি। আর মসুর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিলাম। ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি, সেটাকে একটু হালকা হলুদ আর মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে আমি এগুলোকে ভেজে নেব। এই ডিমগুলোকে আমি ভুনা করব। তেল গরম হয়ে গিয়েছে, সেখানে আমি ডিমগুলো দিয়ে নিচ্ছি। সুন্দর করে ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন, অন্য কোথাও যাবেন না, দেখলে আপনাদের ভালো লাগবে। শুকনো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি, এগুলোকে আমি ভর্তায় ব্যবহার করব। আজকে আমি হাতে মেখেই আপনাদেরকে এই চার রকমের vorta দেখাবো। পেঁয়াজ ভেজে নিচ্ছি কড়াইতে, সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে নিলাম, ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি ডিমগুলোকে ভুনা করে নেব। আজকে খুব সিম্পল recipe করছি, কিন্তু খেতে অসাধারণ। গ্রাম বাংলার জীবনে মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই খুদের ভাত recipe আর চার রকমের vorta বানাচ্ছি। এই ভর্তাগুলো আমাদের গ্রামীণ সমাজের মানুষেরা প্রতিনিয়তই খেয়ে থাকেন। বলতে পারেন যে বাংলাদেশের বাঙালি জনগণের জীবনের সাথে, গ্রাম্য জীবনের সাথে এই ভর্তাগুলো প্রতিনিয়তই চলে আসছে একে অপরের সঙ্গী হয়ে, মানে আমাদের জীবনের পার্ট বলা যায় এই ভর্তাগুলোকে।
আমরা বেশিরভাগ সময়ই বিভিন্ন রকম vorta পাটায় বেটে খাই। পাটায় বেটে ভর্তাগুলো কিন্তু অসাধারণ খেতে লাগে। পাশাপাশি কিছু vorta আছে যেগুলো আমরা হাতে মেখে খাই, সেগুলোও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো কথা বলতে বলতে আমি এখানে খুদের ভাতটা রান্না করে নিচ্ছি। এখানে আমি একটা হাঁড়িতে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সেখানে দিয়ে দিয়েছি একটু লবণ আর আদা, আদা বাটা। সেগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে পোলাওর চালের খুদ নিয়েছি। পোলাওর চালের খুদগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেগুলোকেই এখন ভেজে নিচ্ছি। এখন আমি সেখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি আর কাঁচামরিচ। এই খুদের ভাত recipe টা কিন্তু সম্পূর্ণ পোলাও রান্নার recipe র মতোই, একদম সেম, কোনো কিছু পার্থক্য নেই। আপনারা ইচ্ছা করলে এখানে একটু ঘি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। এখানে দেখুন আমি ভর্তাগুলো হাতে মেখে বানিয়ে নিচ্ছি। মনোযোগ সহকারে দেখুন, vorta শুধু বানালেই হয় না, vorta বানানোর মধ্যেও কিন্তু একটা টিপস আছে, একটা টেকনিক আছে, সেগুলোই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। vorta যে আপনারা বানাচ্ছেন সেগুলো কিভাবে বানাচ্ছেন, এই ভর্তার সাথে কতটুক ভর্তার আলুর সাথে আমি এখন আলুর vorta বানাচ্ছি, সেজন্য আপনাদেরকে আলু দিয়েই বুঝিয়ে দিচ্ছি। আলু নিয়েছেন আপনি কতটুক, সে সাথে আপনার কাঁচা মরিচ অথবা শুকনা মরিচ, যে মরিচটাই আপনি ব্যবহার করছেন না কেন, ওটা কী পরিমাণ নিয়েছেন, পেঁয়াজ কতটুকু পরিমাণ নিয়েছেন, সেগুলো কতটুকু আপনার হাতে মেখে সুন্দরভাবে ম্যাশ করতে পেরেছেন, এখানে লবণের পরিমাণ আপনি কীরকম দিয়েছেন, তেলের পরিমাণ কীরকম দিয়েছেন, কীরকমভাবে আপনি সেটাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছেন, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনার ভর্তার টেস্ট। তো বক বক করতে করতে আমার আলুর vorta বানানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে বানাচ্ছি ডালের vorta. আমি যে মসুর ডাল সুন্দরভাবে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখন আমি vorta বানিয়ে নিব। দেখুন আমি পেঁয়াজগুলো কিভাবে মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখান থেকে আমি যতটুকু পরিমাণ ডাল সেদ্ধ করেছিলাম তার থেকে অর্ধেক ডাল আমি নিয়ে নিয়েছি ভর্তাটা বানানোর জন্য। আমি কিন্তু শুরুতেই আলু vorta বানানোর সময় বলেছি যে সমস্ত কিছু উপকরণের পরিমাণের ওপর নির্ভর করে আপনার ভর্তাটা কেমন হবে। আর ডাল vorta হয়ে গিয়েছে। এখন আমি বেগুন সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে সুন্দরভাবে vorta বানিয়ে নিচ্ছি। বেগুন ভর্তায় সবসময় পেঁয়াজের পরিমাণ আর শুকনো মরিচের পরিমাণ একটু কম দিতে হয়। অন্যান্য ভর্তায় যে পরিমাণটা লাগে বেগুন ভর্তায় সেই পরিমাণ লাগে না, তার থেকে একটু কম দিলেই ঠিক হয়। তো এখানেও আমি খুব সুন্দরভাবে এই সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন একটু সরষার তেল দিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে সুন্দরভাবে ভর্তাটা আমি মাখিয়ে নেব।
অন্যান্য ভর্তাগুলো একটু শুকনো ছিল, আর এই বেগুন ভর্তাটা একটু ভেজা ভেজা, কারণ এটা বেগুন। এটাকে এর জন্য আমি একটা আলাদা ছোট্ট একটা বাটিতে সার্ভ করে নিলাম। হাত ধুয়ে এসেছি, হাত ধুয়ে সুন্দরভাবে মুছে নিয়ে আমি এখানে ডিমগুলো, সেদ্ধ করা ডিম দুটো নিয়েছি আমি, ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি করে রাখা, সেগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানেও একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ভর্তাটা মিশিয়ে নেব। মনে রাখবেন এখানে লবণ আর শুকনা মরিচ পেঁয়াজের পরিমাণের ওপর নির্ভর করে আপনার ভর্তাটার টেস্ট কেমন আসবে আর আপনি কতটুকু ভালোভাবে ভর্তাটা মাখাতে পেরেছেন। এইভাবে হয়ে গেল আমার vorta তৈরি। তো এখন একটু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকে কি করলাম। তো এখানে আমার Khudervat আমি যেটা দমে রেখেছিলাম আপনারা দেখেছেন, সেটা যে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা চিকন নাকড় দিয়ে সুন্দরভাবে নেড়ে ঝরঝরে করে নেব। দেখেছেন তো না, কখনো মায়ের কাছে দেখেছেন, কখনো দাদির কাছে দেখেছেন, এভাবে নাকড় দিয়ে ভাত নেড়ে ঝরঝরে করে নেওয়া হয়। গ্রাম বাংলার জীবনের সাথে এই দৃশ্যটাও কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো আমি একটা প্লেটের মধ্যে Khudervat সার্ভ করে নিলাম। এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।